স্ত্রী লাউয়ের ফুল পচে যাওয়ার কারণ ও প্রতিকার নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। কিভাবে লাউ গাছে প্রচুর পরিমাণ লাউ ফলন ধরাবেন সেটা নিয়ে কিছুদিন আগে আমি একটা ভিডিও তৈরি করেছিলাম। সেই ভিডিওটি দেখে অনেকেই উপকৃত হয়েছেন, অনেকেই কমেন্টস করেছেন যে আপনারা আপনাদের লাউ গাছে এখন বেশি বেশি ফলন ধরাতে সক্ষম হয়েছেন। ইদানিং অনেকেই কমেন্টস করেন যে আপনাদের লাউ গাছে প্রচুর ফলন হচ্ছে, বাট অনেক স্ত্রী ফুল পচে যাচ্ছে, কিভাবে এর প্রতিকার করবেন সেটা নিয়ে অবশ্যই যাতে আমি একটা ভিডিও তৈরি করি, যার ফলে আজকের ভিডিওটি তৈরি করেছি। আশা করি আজকের ভিডিওটি দেখলে আপনারা এই সমস্যার সমাধান পাবেন। আর যারা প্রথমবারের মতো আমার এই ভিডিও দেখছেন, আপনারা চাইলে আমার পুরনো ভিডিওটি দেখতে পারেন। আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আগের ভিডিওটার লিঙ্ক দিয়ে দেব। আগের ভিডিওটি দেখলে আপনারা শিখতে পারবেন কিভাবে আপনারা আপনাদের লাউ গাছে বেশি বেশি ফলন ফলানোর বা বেশি বেশি স্ত্রী ফুল আনবেন কিভাবে সেটা শিখতে পারবেন। মূল ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে এবং ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই উৎসাহিত করবেন, যাতে আপনাদেরকে পরবর্তীতেও এ ধরনের ইনফরমেটিভ এবং রিয়েল ভিডিওগুলো উপহার দিতে পারি। লাউ গাছের স্ত্রী ফুল নষ্ট হয়ে যাওয়া বা ছোট ছোট লাউ নষ্ট হয়ে পচে যাওয়ার সমস্যার বেশ কিছু কারণ রয়েছে। এর মধ্যে প্রধান কারণগুলো হলো, যদি পরাগায়ন না হয় তবে ফল পচে যায়। পুরুষ ফুল ও স্ত্রী ফুলের কৃত্রিম পরাগায়ন করে দিতে হবে। 2 নম্বর কারণ হলো, যদি ছত্রাকের সংক্রমণ হয় তবে এভাবে ফল পচে যায়, সেক্ষেত্রে অনুমোদিত ছত্রাকনাশক স্প্রে করতে হবে। 3 নম্বর কারণ হলো মাছি পোকার আক্রমণ। মাছি পোকার আক্রমণ হলে এভাবে পচে যায়, তবে সেক্ষেত্রে আক্রান্ত ফলে পোকার লার্ভা দেখা যায়। টারজান ফ্লোরান ট্রাপ অথবা ইয়েলো বোর্ড ব্যবহার করে এগুলোকে ধ্বংস করতে হবে। 4 নম্বর কারণ হলো, গাছে যদি অতিরিক্ত ফলন হয় তখন গাছ অতিরিক্ত ফল ঝরিয়ে ফেলে, সেক্ষেত্রে অবশ্যই গাছে প্রয়োজনীয় পুষ্টি উপাদান দিতে হবে। তাই অবশ্যই গাছকে সুস্থ রাখার জন্য ক্যালসিয়ামের পাশাপাশি যেই সারগুলো দেওয়া প্রয়োজন সেগুলো অবশ্যই ব্যবহার করবেন। 5 নাম্বার কারণ হলো পচে যাওয়া লাউ বা ফুল কেটে পরিষ্কার করে রাখতে হবে। অনেক সময় আমাদের লাউয়ের যে মাচা থাকে সেখানে দুই চারটে লাউয়ের স্ত্রী ফুল এভাবে পচে যায়, ওইগুলোকে অবশ্যই কেটে সরিয়ে ফেলতে হবে, না হয় ওই একটা থেকে আরও 5টার এরকম সমস্যা হয় এবং সংক্রামক রোগগুলো ছড়িয়ে পড়ে। 6 নাম্বার কারণ হচ্ছে গাছে পর্যাপ্ত বেশি পানি দেওয়া এবং সূর্যালোকের অবস্থান না থাকা। অর্থাৎ যদি ছায়া জায়গায় আপনি গাছ লাগান এবং যদি পর্যাপ্ত পানি থাকে, স্যাঁতস্যাঁতে থাকে, সেক্ষেত্রে কিন্তু লাউয়ের যে স্ত্রী ফুলগুলো আছে সেগুলো এভাবে পচে যায়। অবশ্যই এটার দিকে লক্ষ্য রাখতে হবে। 7 নাম্বার কারণ হচ্ছে অতিরিক্ত কীটনাশক বা অতিরিক্ত রাসায়নিক সার ব্যবহার করা। সবসময় চেষ্টা করবেন প্রাকৃতিক উপাদানগুলো ব্যবহার করার জন্য। প্রাকৃতিক উপাদানের ভিতরে যেমন জৈব সার রয়েছে এবং আপনি পোকামাকড় দমনের জন্য ব্যবহার করতে পারেন নিমের তেল। নিমের তেল আপনি 7 দিন পর পর স্প্রে করবেন, সেক্ষেত্রে রোগবালাই মুক্ত থাকবে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে সমস্যাগুলো দেখিয়েছি এবং যে সমাধানগুলো দেখিয়েছি, আমি ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সংক্ষেপে দেখানোর ট্রাই করেছি। আপনারা যদি এগুলো ফলো করেন, আশা করি আপনারা অবশ্যই সমাধান পাবেন। এরপরও যদি কারো বুঝতে সমস্যা হয় কমেন্টস করবেন, আমি কমেন্টসে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এছাড়াও কিন্তু আপনারা আপনাদের নিকটস্থ কৃষি অফিস, অর্থাৎ প্রত্যেকটা উপজেলায় কিন্তু একটা কৃষি অফিস থাকে, আপনারা কিন্তু সেখানে গিয়ে কৃষি অফিসারের পরামর্শ নিতে পারেন। অবশ্যই তারা আপনাকে ভালো একটা সমাধান দেবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নতুন পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।